হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো দেখো বৃষ্টি বেগ দেখো, দেখেছো কি সুন্দর সুন্দর বৃষ্টি হচ্ছে। মনে হচ্ছে বৃষ্টিতে ভিজি, কিন্তু ভিজলে তো রোহাই নেই, সঙ্গে সঙ্গে জ্বর এসে যাবে। এমনি কদিন আগে যে জ্বর হলো তার এখনো রেশ কাটেনি, খেতে পাচ্ছি না মুখে, দেখেছো? আর এই বৃষ্টিতে ভিজলে আমি আর নেই। এবার দেখো দারুণ বৃষ্টি হচ্ছে। রাস্তা, আমাদের বাড়ির রাস্তা, মেন রাস্তার উপরে অনেক অনেক জল হয়েছে, দেখেছো? গাড়ি ঘোড়া যাচ্ছে, দেখেছো কেমন জলের ভিতর দিয়ে। আমি আজ তোমাদের সামনে বাইরে গিয়ে ভিডিও করবো কি করতেই পারছি না, এত বৃষ্টিতে কি করে বাইরে বেরোবো, যার জন্য আবার ফের ঘরের ভিতরে ভিডিও করতে হচ্ছে। বৃষ্টিটা একটু থেমে, ঢেকুর উঠছে আমার, দেখো বৃষ্টিটা একটু থেমে যাক, আবার আমি বাইরে গিয়ে ভিডিও করবো। রাস্তায় জল জমে গেছে, পাশেই আমার বাপের বাড়ি, সেখানে জল জমে গেছে, বুঝেছো? তাদের উঠোনে জল জমে গেছে। ওখানে প্রত্যেক বছর যখন জোর জোর বৃষ্টি হয় তখন উঠোনে জল জমে যায়। আমার পাশেই বাপের বাড়ি, একদম পাশে, মানে 1 মিনিটের রাস্তা। আমি যখন বাড়িটার ভিত তৈরি করি, সবাই বলে কি তুই পাগল হয়ে গেছিস, পাগল হয়ে গেছিস নাকি, এত উঁচু করে ভিত করে। কিন্তু আজকে দেখো সব দিকে জল হয়ে যাচ্ছে, কিন্তু আমার জায়গায় জল হচ্ছে না। দেখেছো আমার উঠোনে কোনো জল নেই, দেখেছো? ফুল বাগানগুলো দেখো, ফুল বাগানের ভিতরে কিছু জল জমেছে, কিন্তু আমাদের উঠোনে কোনো জল হয়নি। জানি না বৃষ্টি কতদিন হবে এরকম ভাবে। প্রচন্ড বৃষ্টি, কাল রাত থেকে এরকম বৃষ্টিটা হচ্ছে। দেখো বৃষ্টির শব্দটা শুনতে আমার হেভি লাগে, হেভি, মানে শুয়ে শুয়ে বৃষ্টির শব্দ শুনি, একটা হালকা গান চালিয়ে দিই। দেখো গাড়ি ঘোড়া যাচ্ছে, রাস্তা দিয়ে জল দেখেছো? গাড়ি ঘোড়া যখন যাচ্ছে জলের উপর দিয়ে কিভাবে যাচ্ছে দেখেছো? একটু খেয়াল করো, গাড়ি এক্ষুনি আসবে, একটু খেয়াল করো। ওই দেখো, দেখেছো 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 জল দেখেছো দেখেছো জল যাচ্ছে। এখানে আমার বাড়ির সামনে জলটা একটু কম, এইদিকে জল আরো বেশি এই সাইডের রাস্তাটা। দেখতে থাকো তোমরা আমার সাথে। ও বাবা দারুণ দারুণ, কিন্তু জলে নামতে দারুণ ঘেনা লাগবে না বলো? সব রাজ্যে নোংরা জল, ড্রেনের জল, ইস ইস, ড্রেনের জলগুলো সব মিশে একাকার হয়ে গেছে, এইটাই ঘেনা লাগে। কিন্তু জল ঘেরতে আমি ভীষণ ভালোবাসি, জল ঘেরতে। দেখো দেখো দারুণ লাগে, আমার তো চোখ ফেরাতেই পারছি না, এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে নিচে উঠোনে গিয়েই তোমাদের সামনে একটা জোরসে একটা ভিডিও করে ফেলি, নেচে নেচে হেলে হেলে। আমার মনে হচ্ছে বৃষ্টি হলে ময়ূরের মতো আমার ভালো লাগে জানো, কিন্তু কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। নামতে তো পারি, তারপরে কে দেখবে বলো? ঠিক আছে, আমার ভিডিওগুলো বড় বড় করি না, তোমরা সবাই দেখো। দাঁড়াও গ্রিলটা খুলে দিই।
এই বৃষ্টি ছাটাচ্ছে, দেখো, দেখেছো? ওই যে হলুদ বাড়িটা দেখছো না, ওই হলুদ বাড়িটার কয়েকটা বাড়ি পরেই আমার বাপের বাড়ি। ওখানে উঠোনে জল জমে গেছে, কিন্তু আমাদের বাড়ি এত উঁচু করে করা, জল যাবে নি। রাস্তা থেকেও আমার বাড়ি উঁচু, দেখেছো? দেখো বাপরে, এত জল হলে তো, এত বৃষ্টি হলে তো বন্যা হয়ে যাবে। চিন্তা করো, সবার এখন যাক স্কুল সব কলেজ ছুটি আছে, সেই জন্য রক্ষে, না হলে কি হতো বলো তো? উরি বৃষ্টি, বাপরে বাপরে। আমাদের বাড়ির মেয়েটা তো ঘরেই বাসন মাজতে বলছি, ঘরে ট্যাপের জলে সবই করতে বলছি। ঠিক আছে, তোমরা দেখো বৃষ্টিগুলো দেখে তো কি শান্তি, কি শান্তি, আহ এত সুন্দর বৃষ্টি, দারুণ রোমান্টিক বলো, রোমান্টিক দিন এটা। দেখো দেখো ভ্যানটা যাচ্ছে, দেখো নেমে যাচ্ছে, এত জল, এত জল ভ্যানে নেমে যাচ্ছে, যেতে পারবে না মনে হচ্ছে, ভ্যানটা দাঁড়িয়ে গেল। দেখতে পাচ্ছ তোমরা আমার গেটের পাশেই। রোমান্টিক দিন, যারা নতুন নতুন বিয়ে করেছো বা এখনো রোমান্টিক আছো, তাদের তো আজকে দিনটা খুবই ভালো। ঠিক আছে, সবাই এনজয় করো, সবাই ভালো থাকো। আর বেশি বকবক করলাম না বন্ধু, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা একটু একটু করে দেখে ছোট্ট ছোট্ট করে কমেন্ট করো, প্লিজ প্লিজ প্লিজ, আর কিচ্ছু চাই না। আর আমি প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে 9টায় লাইভ করি ফেসবুকে, JYOTIRMOYEE সরকার পেজে চলে এসো। তোমাদের জন্য 2 ঘন্টা আমি বের করেছি প্রত্যেকটা দিন, আমি তোমাদের সামনে গল্প করার জন্য চলে আসি। তোমরা অবশ্যই অবশ্যই চলে এসো, আমার গল্প ভিতরে যোগদান করো, তোমাদের জন্যই তো আমি আছি গল্প করার। বাই, রাখলাম, ভালো থেকো, বাই। বৃষ্টিতে এনজয় করো সবাই।